মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, Goutam Buddha বলেছিলেন যে আপনি নিজের সবচেয়ে খারাপ শত্রু এবং আপনার সবচেয়ে বড় বন্ধু হতে পারেন। এই উক্তিটি কেবল দার্শনিক নয়, এটি মনোবিজ্ঞানের গভীরতা স্পর্শ করে। বুদ্ধের দর্শন বলে যে যে ব্যক্তি বহির্বিশ্বে শান্তি খোঁজে সে সর্বদা অস্থির থাকবে, কারণ আসল যুদ্ধ বাইরে নয়, ভিতরেই চলছে। অন্যদিকে মনোবিজ্ঞান বলে যে যে ব্যক্তি বারবার অন্যদের প্রত্যাশা, প্রতিক্রিয়া এবং মতামতের উপর মনোনিবেশ করে, সে ধীরে ধীরে বাহ্যিক নিয়ন্ত্রণের নিয়মে আটকা পড়ে। এর অর্থ হল তাদের সুখের নিয়ন্ত্রণ তাদের নিজের হাতে নয়, বরং অন্যদের হাতে। ভাবুন, কিভাবে আমরা প্রতিদিন অন্যদের মানদণ্ড দিয়ে নিজেদের পরিমাপ করি। কেউ যদি আমাদের প্রশংসা করে, তাহলে আমাদের মেজাজ উন্নত হয়। কেউ যদি আমাদের সমালোচনা করে, তাহলে আমাদের পুরো দিন নষ্ট হয়ে যায়। আমাদের আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং এমনকি আমাদের পরিচয়ও অন্যদের অনুমোদনের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এটি মানসিক ফাঁদ। এই বিষয়টি কাটিয়ে ওঠার জন্য বুদ্ধ সঠিক দৃষ্টিভঙ্গি এবং মননশীলতার শিক্ষা দিলেন। একবার বুদ্ধ তার শিষ্যদের সাথে এক গ্রামে ধর্মোপদেশ দিচ্ছিলেন। একজন লোক এসে খুব রেগে গেলেন। তিনি বুদ্ধকে অভিশাপ দিলেন এবং অপমান করলেন। বুদ্ধ শান্ত এবং হাসলেন। শিষ্যরা রেগে গেলেন, কিন্তু বুদ্ধ কেবল বললেন, যদি কেউ তোমাকে উপহার দেয় এবং তুমি তা গ্রহণ না করো, তাহলে কে তা গ্রহণ করবে? শিষ্য উত্তর দিলেন। বুদ্ধ বললেন, তাহলে আমি তার রাগ গ্রহণ করব না। এই কথা শুনে লোকটি অবাক হয়ে গেল, কারণ বুদ্ধ কাউকে নিজের মধ্যে স্থান দেননি। এই গল্পটি কেবল একটি নৈতিক শিক্ষা নয়, বরং মানসিক স্বাধীনতার একটি দুর্দান্ত উদাহরণ। এটি দেখায় যে কারও নেতিবাচকতা গ্রহণ করা আমাদের পছন্দ, আমাদের দায়িত্ব। যখন আমরা অন্যদের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করি, তখন আমরা আসলে আমাদের মনকে বিষমুক্ত করতে শুরু করি। কারণ আমরা যত বেশি অন্যদের চিন্তাভাবনায় জড়িয়ে পড়ি, তত বেশি আমাদের নিজস্ব হয়ে ওঠে। অবচেতন মন বিশৃঙ্খলায় ভরা। বুদ্ধ বলেন, মনই সবকিছু, তুমি যা ভাবো তাই হও। এই অর্থে যদি আমাদের মন ক্রমাগত তুলনা, সমালোচনা এবং নিরাপত্তাহীনতায় ডুবে থাকে, তাহলে আমরা সেই শক্তিতে পরিণত হই, একটি অস্থির, অসন্তুষ্ট এবং অস্থির ব্যক্তি। কিন্তু যদি আমরা সেই শক্তিকে ভেতরে ঘুরিয়ে দিই, তাহলে এটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। এটি আমাদের আত্ম আবিষ্কারের দিকে নিয়ে যায়। আজ আমাদের মনকে যে জিনিসটি সবচেয়ে বেশি ক্লান্ত করে তা হল তুলনা। বুদ্ধের সময়ে এই তুলনা কেবল গ্রামে সীমাবদ্ধ ছিল। আজ এটি সমগ্র ইন্টারনেট জুড়ে ছড়িয়ে পড়েছে। প্রতিদিন আমরা অবচেতনভাবে নিজেদেরকে হাজার হাজার মুখ, শরীর, জীবনধারা এবং সাফল্যের সাথে তুলনা করি।
মনোবিজ্ঞান বলে যে আমরা যখন সামাজিক তুলনার ফাঁদে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন ভারসাম্যহীনতায় চলে যায়। এর অর্থ হল আমরা বাহ্যিক প্রশংসা, পছন্দ বা সাফল্যের প্রতি আসক্ত হয়ে পড়ি এবং যখন আমরা তা পাই না, তখন আমরা ভিতরে শূন্যতা অনুভব করি। বুদ্ধ হাজার হাজার বছর আগে এই সমস্যার সমাধান দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার ভেতরের প্রদীপ হও, অর্থাৎ নিজের আলোর উৎস হও। কারণ যতক্ষণ তুমি অন্যের আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করবে, ততক্ষণ তোমার অন্ধকার কখনোই শেষ হবে না। কল্পনা করো, যদি আমরা প্রতিদিন নিজেদের ভেতরে তাকাই, কিছুক্ষণ থেমে থাকি, আমাদের নিঃশ্বাস অনুভব করি, আমাদের চিন্তাভাবনা পর্যবেক্ষণ করি, বিচার না করে। মনোবিজ্ঞান বলে যে এটি করার ফলে আত্মসচেতনতা বৃদ্ধি পায়, যা সকল মানসিক যন্ত্রণার প্রথম নিরাময়। বুদ্ধ এই মননশীলতাকে বলেছেন। মননশীলতা মানে কেবল ধ্যান করা নয়, বরং বোঝা যে আমি আমার চিন্তা নই, আমি আমার আবেগ নই, আমি কেবল তাদের একজন সাক্ষী। যখন এই বোধগম্যতা আসে, তখন অন্যদের কাছ থেকে সমালোচনা, প্রশংসা এবং তুলনা সবই ধোঁয়ার মতো অদৃশ্য হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এটা কি সহজ? না, কারণ শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের মন অন্যদের কাছে ছুটে যেতে অভ্যস্ত হয়ে পড়েছে। বাইরে থেকে বৈধতা, ভালোবাসা এবং সম্মান খুঁজতে গিয়ে আমরা আমাদের অভ্যন্তরীণ শান্তি হারিয়ে ফেলেছি। বুদ্ধ বলেন যে আপনি নিজের মধ্যে যা খুঁজছেন তাই হল আসল ধন। মনোবিজ্ঞান এটিকে নিয়ন্ত্রণের অভ্যন্তরীণ স্থল বলে, যেখানে আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনের দিক অন্য কারো হাতে নয়, আপনার হাতে। যখন আপনি ভিতরের দিকে মুখ করেন, নিয়ন্ত্রণ ধীরে ধীরে ফিরে আসে। আপনার শক্তি ছড়িয়ে ছিটিয়ে থাকার পরিবর্তে কেন্দ্রীভূত হয়। আপনার সুখ নির্ভরশীলতা থেকে স্বাধীনতার মধ্যে নিহিত।
এটা বদলে যায়। কল্পনা করো তুমি একটা নদী। অন্যদের মতামত, সমালোচনা এবং প্রত্যাশা নদীর ওপর পড়া ধুলোর মতো। যদি তুমি প্রতিবার সেই ধুলোর সাথে লড়াই করো, জল নোংরা হয়ে যাবে। কিন্তু যদি তুমি বয়ে চলতে থাকো, তাহলে ধুলো নিজে থেকেই স্থির হয়ে যাবে। এটাই বুদ্ধের পথ। বয়ে যাও, কিন্তু থামো না। পর্যবেক্ষণ করো, কিন্তু প্রতিক্রিয়া দেখাও না। বোঝো, কিন্তু আটকে যেও না। আমরা প্রায়শই মনে করি যে অন্যরা বদলে গেলে জীবন আরও ভালো হবে, কিন্তু বুদ্ধ বলেছেন যে কাউকে পরিবর্তন করার চেষ্টা বন্ধ করতে, কারণ তুমি নিজেকেও পুরোপুরি জানো না। মনোবিজ্ঞানও একই কথা বলে। অন্যদের নিয়ন্ত্রণ করার চেষ্টা আমাদের মধ্যে স্ট্রেস হরমোন বৃদ্ধি করে, কিন্তু যত তাড়াতাড়ি আমরা নিয়ন্ত্রণ ত্যাগ করি এবং গ্রহণযোগ্যতা গ্রহণ করি, মনের চাপ কমে যায়। এই অবস্থায় আমরা আত্মবিকাশ শুরু করি। প্রতিটি ব্যক্তি জীবনে দুটি পথের একটি বেছে নেয়। প্রথমটি হল অন্যদের দিকে তাকিয়ে বেঁচে থাকা, দ্বিতীয়টি হল নিজের দিকে তাকিয়ে বেঁচে থাকা। প্রথমটি হল পথ অনুসরণকারী ব্যক্তি সর্বদা ক্লান্ত থাকবে, কারণ তারা প্রতিটি পদক্ষেপের জন্য অন্যদের কাছ থেকে অনুমোদন চায়। দ্বিতীয় পথ অনুসরণকারী ব্যক্তি একা থাকবে, কিন্তু তারা ভেতরে শান্তিতে থাকবে।
বুদ্ধের সমগ্র জীবন ছিল এই সত্যের সন্ধানে। তিনি প্রাসাদ এবং ঐশ্বর্য ত্যাগ করেছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে অন্যদের প্রত্যাশা অনুসারে জীবনযাপন করা আত্মার ওপর সবচেয়ে বড় বোঝা। মনোবিজ্ঞান এটিকে আত্মবাস্তবায়ন বলে, অর্থাৎ যখন একজন ব্যক্তি তার পূর্ণ সম্ভাবনায় প্রস্ফুটিত হয়, কারণ সে আর কোনো বাহ্যিক স্তরের দ্বারা আবদ্ধ থাকে না। একবার একজন ব্যক্তি বুদ্ধকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কিভাবে আপনার সমস্ত ইচ্ছা ত্যাগ করলেন? বুদ্ধ হেসে বললেন, আমি ইচ্ছা ত্যাগ করিনি, আমি কেবল সেগুলি বুঝতে পেরেছি। এটিও মনোবিজ্ঞানের একটি নিয়ম। আপনি যে আবেগকে দমন করেন তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে, কিন্তু আপনি যা পর্যবেক্ষণ করেন তা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। তাই প্রথম পদক্ষেপ হল অন্যদের দিকে তাকানো বন্ধ করা। নিজের দিকে তাকান, আপনার চিন্তাভাবনা দেখুন, আপনার আবেগ দেখুন, আপনার ভয় দেখুন। এটি আত্ম উপলব্ধি এবং এটি এই ভিডিওর প্রাথমিক বার্তা। আপনি যদি আপনার জীবনে সত্যিকারের শান্তি, সত্যিকারের সাফল্য এবং সত্যিকারের সুখ চান, তাহলে আপনাকে অবশ্যই এই যাত্রাটি ভিতরে শুরু করতে হবে। বাইরের জগৎ কেবল একটি আয়না, যা আপনাকে দেখায় যে আপনি ভিতরে কি আছেন। মনে রাখবেন, যে ব্যক্তি অন্যদের পরিবর্তনের চেষ্টা করে সময় নষ্ট করে, সে নিজেকে পরিবর্তন করার শক্তি হারিয়ে ফেলে। আর যে ব্যক্তি নিজেকে বুঝতে শুরু করে, তার অন্যদের বোঝার প্রয়োজন হয় না। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, অন্যদের ওপর নয়, নিজের ওপর, বরং আপনার চিন্তাভাবনা, অনুভূতি, আপনার শক্তির ওপর মনোনিবেশ করুন, কারণ সেখানেই আপনার আসল পৃথিবী নিহিত। এই ভিডিওটি কেবল একটি গল্প নয়, এটি আপনার ভিতরে ঘুমিয়ে থাকা বুদ্ধকে জাগানোর সূচনা। বুদ্ধ, যিনি প্রতি মুহূর্তে বলেন, আপ দীপ ভাব, নিজের মধ্যে প্রদীপ হও। যখন আমরা স্বীকার করি যে প্রকৃত শান্তি অন্যদের বোঝার মধ্যে নয়, বরং নিজেকে বোঝার মধ্যে নিহিত, তখন এটি কেবল একটি চিন্তা নয়, বরং একটি যাত্রার সূচনা। এমন একটি যাত্রা যা বাইরের দিকে নয়, ভিতরে নিয়ে যায়। এটি সেই একই যাত্রা যাকে বুদ্ধ অভ্যন্তরীণ যাত্রা বলেছিলেন এবং মনোবিজ্ঞান এটিকে আত্ম আবিষ্কার প্রক্রিয়া বলে। বুদ্ধ বলেছিলেন যে আপনার মনই আপনার পৃথিবী। আপনি যদি আপনার মনকে জয় করেন, তবে বিশ্ব আপনার সামনে মাথা নত করবে। কিন্তু আজকের মন, আধুনিক মন, প্রতিটি দিকে ছুটে চলে। সোশ্যাল মিডিয়া, সম্পর্ক, কেরিয়ার, প্রতিযোগিতা, স্বীকৃতি। আমাদের মনোযোগ এতটাই ছড়িয়ে ছিটিয়ে আছে যে আমরা আমাদের নিজস্ব চিন্তার কণ্ঠস্বর শুনতে পাই না। মনোবিজ্ঞান বলে যে যে ব্যক্তি তার ভেতরের কণ্ঠস্বর শোনা বন্ধ করে দেয়, সে ধীরে ধীরে অন্যের কণ্ঠস্বরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, এবং এই নির্ভরতাই আধুনিক ডিস্টোপিয়ার কারণ। বুদ্ধ এই সমস্যাটি খুব সহজভাবে বর্ণনা করেছেন। তোমার ভিতরে একটি জঙ্গল আছে, যেখানে যদি তুমি প্রতিদিন প্রবেশ না করো, তাহলে তা আরও অন্ধকার হয়ে যাবে।
আজকের সময় আমাদের অন্যদের ছাড়িয়ে যেতে শেখায়, বুদ্ধের সময় আমাদের নিজেদেরকে জানতে শেখায়। তাহলে প্রশ্ন ওঠে, আমরা কিভাবে নিজেদেরকে জানব? আমরা কিভাবে অন্যদের থেকে দূরে সরে যাব এবং নিজেদের মধ্যে মনোনিবেশ করব? এখান থেকেই আত্মসচেতনতার অনুশীলন শুরু হয়। মননশীলতা, সচেতনতা, চেতনা এবং সচেতনতা। মননশীলতার অর্থ কোনো গুহায় পিছু হটা বা জীবন থেকে পালিয়ে যাওয়া নয়। এর অর্থ হল প্রতিটি মুহূর্তে আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং আবেগ সম্পর্কে সচেতন থাকা।
আর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করো, বিচার না করে, পালিয়ে না গিয়ে। বুদ্ধ বলেছিলেন যে সত্যিকারের বোধগম্যতা তখনই আসে যখন তুমি তোমার মনকে বিরক্ত না করে পর্যবেক্ষণ করতে পারো। এটা সহজ শোনালেও বাস্তবে এটি সবচেয়ে কঠিন অনুশীলন, কারণ যখন আমরা নিজেদের পর্যবেক্ষণ শুরু করি তখন আমরা আমাদের ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং অসম্পূর্ণতার মুখোমুখি হই। মনোবিজ্ঞান আমাদের বলে যে আমাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক ক্রমাগত সক্রিয় থাকে। এর অর্থ আমরা ক্রমাগত চিন্তা করি, বিশ্লেষণ করি এবং তুলনা করি। এটিই আমাদের ক্লান্ত করে তোলে। কিন্তু যখন আমরা মননশীলতা অনুশীলন করি তখন এই নেটওয়ার্ক ধীরে ধীরে শান্ত হয়ে যায় এবং আমাদের মস্তিষ্ক বর্তমান মুহূর্তের সচেতনতায় প্রবেশ করে। অর্থাৎ আমরা সত্যিই এখানে এবং এখন বাস করতে শুরু করি। কল্পনা করো, সকালে ঘুম থেকে উঠে তোমার মোবাইল ফোনের দিকে না তাকিয়ে পাঁচ মিনিটের জন্য তোমার শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করো। তুমি লক্ষ্য করো বাতাস ভেতরে আসছে এবং তারপর বেরিয়ে আসছে। মন পালাতে চেষ্টা করে, আজ আমি কি করব, কে কি বলবে, কিন্তু তুমি শুধু দেখতে থাকো। ধীরে ধীরে ভেতরে কিছু পরিবর্তন হয়। তোমার চিন্তার আওয়াজ একটু কমে যায়। তোমার ভেতরে একটা জায়গা তৈরি হয় যেখানে তুমি নিজেকে শুনতে পাও। এই মুহূর্ত কি আত্মসচেতনতার জন্ম হয়। আর যখন আত্মসচেতনতা আসে তখন তুমি দেখতে শুরু করো যে তুমি আগে যে জিনিসগুলোকে অন্যদের দোষ বলে মনে করেছিলে সেগুলো আসলে তোমার ভেতরের প্রতিক্রিয়া। একজন লোক বুদ্ধের কাছে এসে বলল, আমি খুব রেগে যাই, দয়া করে আমাকে একটা সমাধান বলো। বুদ্ধ জিজ্ঞাসা করলেন, রাগ কোথা থেকে আসে? তিনি উত্তর দিলেন, মানুষ যখন খারাপ আচরণ করে। বুদ্ধ হেসে বললেন, তোমার রাগ তোমার ভেতরে নয়, বরং তাদের ভেতরে। লোকটি চুপ করে গেল। বুদ্ধ বললেন, ক্রোধ তখন আসে যখন তুমি অন্যদের নিজের ধারণার সাথে খাপ খাইয়ে নিতে চেষ্টা করো। যখন তুমি মেনে নাও যে সবাই তাদের নিজস্ব ধারণা অনুযায়ী চিন্তা করে এবং কাজ করে, তখন রাগের স্থান করুণা দ্বারা প্রতিস্থাপিত হয়। মনোবিজ্ঞানও একই কথা বলে। রাগ, ঈর্ষা, ঈর্ষা বা নিরাপত্তাহীনতা, এই সমস্ত আবেগ নিয়ন্ত্রণ হারানোর ফলে উদ্ভূত হয়। যখন আমরা অনুভব করি যে আমরা কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তিকে নিয়ন্ত্রণ করতে পারছি না, তখন ভেতরে প্রতিরোধ তৈরি হয়। কিন্তু যখন আমরা স্বীকার করি যে অন্যরা তাদের পথে আছে এবং আমি একা, তখন মন হালকা হয়ে যায়। গ্রহণযোগ্যতা হল বুদ্ধের সূক্ষ্ম পথ, অর্থাৎ বিচার ছাড়াই এবং প্রতিরোধ ছাড়াই বাস্তবতাকে গ্রহণ করা। এখান থেকে মনোবিজ্ঞান এবং বুদ্ধের দর্শন হাত মিলিয়ে যায়। বুদ্ধ বলেন, চিন্তা আসা যাওয়া দেখো। মনোবিজ্ঞান বলে, তোমার চিন্তাভাবনার ধরন পর্যবেক্ষণ করো। বুদ্ধ বলেন, আকাঙ্ক্ষাই দুঃখের কারণ। মনোবিজ্ঞান বলে, অপূর্ণ ইচ্ছা জ্ঞানীয় অসঙ্গতি তৈরি করে। বুদ্ধ বলেন, স্মৃতি মুক্তি নিয়ে আসে। মনোবিজ্ঞান বলে, মননশীলতা তোমার মস্তিষ্ককে নতুন করে সজ্জিত করে। অন্য কথায়, ধ্যানের মাধ্যমে বুদ্ধ যা বলেছিলেন তা আধুনিক বিজ্ঞান এমআরআই মেশিন দিয়ে প্রমাণ করছে। ধ্যান এবং আত্মসচেতনতা এমনকি আমাদের মস্তিষ্কের গঠন পরিবর্তন করতে পারে। অ্যামিগডালা, যা ভয় এবং চাপ নিয়ন্ত্রণ করে, আকারে সংকুচিত হয় এবং প্রিফ্রন্টাল কর্টেক্স, যা বিচক্ষণতা, বিচার এবং শান্তির সাথে সম্পর্কিত, আরও সক্রিয় হয়ে ওঠে। অর্থাৎ বুদ্ধ যা বলেছিলেন, মনই সবকিছু, তা এখন স্নায়ুবিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে। কিন্তু এখানে আরও গভীর অর্থ রয়েছে। বুদ্ধ কেবল ধ্যান শেখাচ্ছিলেন না, তিনি জীবন সম্পর্কে সচেতনতা শেখাচ্ছিলেন। তিনি বলেছিলেন, যে হাঁটে তার জানা উচিত যে সে হাঁটছে, যে খায় তার জানা উচিত যে সে খাচ্ছে, যে চিন্তা করে তার জানা উচিত যে সে ভাবছে। এটা সহজ শোনাচ্ছে, কিন্তু এই হল আধ্যাত্মিক অনুশীলনের সারাংশ। কারণ যখন আপনি প্রতিটি মুহূর্ত সম্পর্কে সচেতন হন, তখন আপনার মধ্যে একটি বিপ্লব শুরু হয়। আপনি ধীরে ধীরে আপনার মনের ধরনগুলি চিনতে শুরু করেন। আপনি কখন রাগের সাথে কথা বলেন, কখন আপনি ভয় থেকে সিদ্ধান্ত নেন, কখন আপনি অন্যদের মতামত দ্বারা প্রভাবিত হন। এবং এই স্বীকৃতি হল মুক্তির সূচনা। মনোবিজ্ঞান এটিকে মেটাকগনিশন বলে, আপনার চিন্তাভাবনা সম্পর্কে চিন্তা করা। যখন আপনি নিজেকে চিন্তা করতে দেখেন, তখন আপনি আর আপনার চিন্তাভাবনার দাস থাকেন না, আপনি আপনার মনের কর্তা হয়ে ওঠেন। বুদ্ধের সম্পূর্ণ পথ এর উপর ভিত্তি করা ছিল। মনকে লক্ষ্য করুন, কিন্তু মন হয়ে উঠবেন না। যখন আপনি এটি অনুশীলন করেন, তখন ধীরে ধীরে একটি জাদু ঘটে। আপনার বাহ্যিক জগৎ পরিবর্তিত হতে শুরু করে। কারণ নয় পরিস্থিতি বদলে যায়, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিও বদলে যায়।
বদলে যায়। যে ব্যক্তি অন্যদের প্রতি মনোযোগ দেয়, সে সর্বদা প্রতিক্রিয়াশীল থাকে। কেউ কিছু বললে সে সাথে সাথেই সাড়া দেয়, কেউ প্রশংসা করলে ভুলে যায়, কেউ সমালোচনা করলে সে ভেঙে পড়ে। কিন্তু যে ব্যক্তি নিজের প্রতি মনোযোগ দেয়, সে প্রতিক্রিয়াশীল। সে প্রথমে নিজের ভেতরে তাকায়, তারপর বাইরে সাড়া দেয়। এই পার্থক্যটি ছোট বলে মনে হয়, কিন্তু এই পার্থক্যটি নির্ধারণ করে যে তুমি দাস না স্বাধীন। এখন কল্পনা করো, যদি প্রতিবার কেউ তোমাকে কষ্ট দেয়, তুমি এক মুহূর্তের জন্য থামো এবং নিজের ভেতরে তাকাও যে এই অনুভূতি কোথা থেকে এসেছে। ধীরে ধীরে তুমি তোমার মনের সমস্ত ক্ষত দেখতে পাবে এবং যখন তুমি সেগুলো দেখবে, তখনই তুমি নিরাময় করতে পারবে। এটি বুদ্ধের বিপাসনা পথ, দেখা, জানা, বোঝা। মনস্তাত্ত্বিক পরিভাষায় এটি হল আবেগগত সচেতনতা। যখন তুমি তোমার অনুভূতির নামকরণ করো, তা ভয় হোক, তা দুঃখ হোক, তা নিরাপত্তাহীনতা হোক, সেই অনুভূতিগুলি তাদের শক্তি হারিয়ে ফেলে, কারণ এখন তারা অবচেতন থেকে সচেতনে চলে এসেছে। আর এটাই আত্মবিকাশের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। যখন তুমি তোমার কষ্টকে চিনতে পারো, তখন সঙ্গীত তা বুঝতে চায়, পরিবর্তন করতে নয়। এই উপলব্ধি হল জ্ঞানার্জনের সূচনা।
বুদ্ধ বলেছিলেন, যখন তুমি বুঝতে পারো যে তোমার চিন্তাভাবনা, তোমার অনুভূতি এবং তোমার আকাঙ্ক্ষা তোমার নিজস্ব নয়, তখন তুমি স্বাধীন হয়ে ওঠো। অর্থাৎ প্রকৃত স্বাধীনতা অভ্যন্তরীণ বোধগম্যতার মধ্যে নিহিত, বাহ্যিক নয়। মনোবিজ্ঞানও এটি শেখায়, সচেতনতা পছন্দ নিয়ে আসে। যখন তুমি সচেতন হও, তখন তোমার কাছে একটি পছন্দ থাকে, তুমি সাড়া দিতে চাও কিনা। এখন কল্পনা করো, যদি প্রতিটি মানুষ এই অনুশীলন করত, তাহলে পৃথিবী কেমন হতো? কেউ কাউকে দোষারোপ করবে না, কেউ কাউকে হিংসা করবে না, কেউ কারো স্বীকৃতির জন্য ভিক্ষা করবে না। প্রত্যেকেই নিজের মধ্যে স্থিতিশীল থাকবে, নিজের মধ্যে সম্পূর্ণ। বুদ্ধ যে অবস্থায় পৌঁছেছিলেন, এটাই সেই অবস্থা, নির্বাণ। কিন্তু নির্বাণ খুব বেশি দূরে কিছু নয়, এটি একটি ছোট জাগরণ যা প্রতিদিন ঘটে। প্রতিবার যখনই আপনি নিজেকে অন্যের জায়গায় রাখেন, প্রতিবার যখনই আপনি তুলনা ছেড়ে দেন এবং নিজেকে পর্যবেক্ষণ করেন, প্রতিবার প্রতিক্রিয়া জানানোর আগে যখনই আপনি থেমে যান, এটাই নির্বাণের বীজ। বুদ্ধ এবং মনোবিজ্ঞান উভয়ই আমাদের একই জিনিস শেখায়, মনকে বাইরে থেকে ভিতরে আনুন। বুদ্ধ একে মননশীলতা বলে, মনোবিজ্ঞান একে সচেতন সচেতনতা বলে। যতক্ষণ আপনি অন্যদের ওপর মনোনিবেশ করবেন, আপনি বিক্ষিপ্ত থাকবেন, কিন্তু যত তাড়াতাড়ি আপনি ভিতরে মনোনিবেশ করবেন, আপনি কেন্দ্রীভূত হয়ে উঠবেন এবং সেই কেন্দ্রই আপনার আসল বাড়ি। যখন আমরা বুঝতে পারি যে প্রকৃত সচেতনতা হল অভ্যন্তরীণ যাত্রা, তখন পরবর্তী প্রশ্নটি স্বাভাবিক, এখন কি করবেন? আপনার জীবনে এই ধ্যান কিভাবে নিজের ওপর বাস করবেন? এটি সেই বিন্দু যেখানে জ্ঞান থেকে অভিজ্ঞতার দিকে যাত্রা শুরু হয়, যেখানে চিন্তাভাবনা কেবল শোনার জিনিস নয়, বরং জীবনের একটি উপায় হয়ে ওঠে। বুদ্ধ বলেছিলেন যে জ্ঞান তখনই অর্থবহ যখন তা তোমার জীবনে প্রতিফলিত হয়, অন্যথায় তা কেবল শব্দ। মনোবিজ্ঞানও একই কথা বলে, কার্য ছাড়া জ্ঞানার্জন হল মায়া। অর্থাৎ যদি বোধগম্যতা অনুশীলনে রূপান্তরিত না হয়, তবে তা কেবল একটি মায়া থেকে যায়। তাহলে আসুন দেখি কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বুদ্ধের পথ এবং মনোবিজ্ঞানের জ্ঞানকে অনুসরণ করতে পারি। প্রথম ধাপ হল থামানো। আমরা সর্বদা দৌড়াই, কাজের পিছনে, লক্ষ্যের পিছনে, স্বীকৃতির পিছনে। আমাদের মধ্যে একটি অস্থিরতা আছে যা বলে, কিছু করো, কিছু অর্জন করো, কিছু হয়ে ওঠো। কিন্তু বুদ্ধ বলেন, প্রথমে থামো, কারণ যে দৌড়াচ্ছে সে কখনোই নিজেকে দেখতে পারে না। থামার অর্থ জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, বরং এক মুহূর্তের জন্য নিজের মধ্যে থাকা। প্রতিদিন মাত্র কয়েক মিনিট নিজের জন্য সময় নিন, ফোন ছাড়া, স্ক্রিন ছাড়া, প্রত্যাশা ছাড়াই, কেবল আপনার শ্বাসের সাথে, কেবল আপনার অস্তিত্বের সাথে। মনোবিজ্ঞান বলে যে এই বিরতি অনুশীলন আমাদের মস্তিষ্ক পুনরায় সেট করে, আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস পায় এবং মন ধীরে ধীরে প্রতিক্রিয়াশীল অবস্থায় ফিরে আসে।
এই মুহূর্তটিতে ভেতরের বুদ্ধ ফিসফিসিয়ে বলেন, তোমার পরিবর্তনের দরকার নেই, শুধু নিজেকে পর্যবেক্ষণ করা দরকার।
এতে বলা হয়েছে, যখন আমরা আমাদের চিন্তা ভাবনার ধরনগুলি চিনতে পারি, তখন আমরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারি। উদাহরণস্বরূপ, যদি আপনার মন বলে মানুষ আমাকে পছন্দ করে না, তাহলে অবিলম্বে থামুন এবং জিজ্ঞাসা করুন, এটি কি সত্য নাকি এটি কেবল আমার ভয়? এই সহজ প্রশ্নটি আপনার চিন্তাভাবনাগুলিকে বাস্তবতার সাথে সংযুক্ত করে। ধীরে ধীরে আপনি শিখতে শুরু করেন কোন চিন্তাভাবনাগুলি আপনার এবং কোনগুলি অন্যদের প্রভাব। তৃতীয় ধাপ হল গ্রহণযোগ্যতা। বুদ্ধ বলেছেন, যা আছে তা গ্রহণ করুন। গ্রহণযোগ্যতার অর্থ হাল ছেড়ে দেওয়া নয়, বরং বাস্তবতাকে যেমন আছে তেমন দেখা। তুমি দুঃখিত তা দেখো, তুমি রাগান্বিত তার চিনতে করো, তুমি ঈর্ষান্বিত অনুভব করো। এই অনুভূতিগুলিকে দমন করার পরিবর্তে বুঝো। মনোবিজ্ঞান বলে যে যে আবেগ অনুভব করা হয় তা নিরাময় করে, যে আবেগ দমন করা হয় তা পুনরাবৃত্তি করে। অর্থাৎ যা তুমি অনুভব করো তা নিরাময় করে, যা তুমি দমন করো তা বারবার ফিরে আসে। তাই আজ থেকে যখনই তোমার ভেতরে ব্যথা জাগে, তখন তাকে শত্রু মনে করো না, এটি তোমার শিক্ষক। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে শেখাতে এসেছে যে তোমাকে বাইরের দিকে নয়, ভেতরের দিকে তাকাতে হবে। চতুর্থ ধাপ হল আত্মকথা। প্রতিদিন কয়েক মিনিট নিজের সাথে কথা বলুন, যেমন তুমি একজন বন্ধুর সাথে কথা বলো, সৎভাবে এবং সহানুভূতির সাথে। নিজেকে বলো, হ্যাঁ আমি ভয় পাচ্ছি, হ্যাঁ আমি ক্লান্ত, হ্যাঁ আমি পরিবর্তন করতে চাই। বুদ্ধ বলেন, তোমার গভীরতম সংযোগ তোমার নিজের মনের সাথে। মনোবিজ্ঞান বলে যে আত্মকথা আমাদের মস্তিষ্কের তারের পরিবর্তন করে। যদি তুমি নিজের সাথে ভালোবাসার সাথে কথা বলো, তাহলে তোমার আত্মসম্মান বৃদ্ধি পায়, তোমার অবচেতন মন তোমার বন্ধু হয়ে ওঠে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি যথেষ্ট, আমার নিজেকে কারো সাথে তুলনা করার দরকার নেই, আমার পথ আমার নিজস্ব। মনে রাখবেন, তোমার আত্মার কোনো প্রমাণ প্রয়োজন নেই, শুধু তোমার নিজের গ্রহণযোগ্যতা। পঞ্চম ধাপ হল ভারসাম্য তৈরি করা। বুদ্ধের পথকে মধ্যম পথ বলা হয়, বেশিও না কমও নয়, ত্যাগে হারিয়ে যাওয়া বা আনন্দে ডুবে যাওয়া নয়। আজকের পৃথিবীতে এর অর্থ হল কাজ, সম্পর্ক এবং আত্মবিকাশের মধ্যে ভারসাম্য। মনোবিজ্ঞান বলে যে চরম আচরণ সর্বদা ভারসাম্যহীনতার লক্ষণ। যখন আমরা হয় সম্পূর্ণরূপে অন্যদের মধ্যে মগ্ন থাকি অথবা পৃথিবী থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকি, উভয় অবস্থাই অস্বাস্থ্যকর। ভারসাম্য মানে প্রতি মুহূর্তে পরীক্ষা করা, আমি কি নিজেকে ভুলে যাচ্ছি? আমি কি আমার ভিতরে বুদ্ধকে শুনতে পাচ্ছি? যদি না হয়, তাহলে গভীর শ্বাস নিন এবং আপনার কেন্দ্রে ফিরে আসুন। এই পাঁচটি ধাপ ধর্মীয় প্রক্রিয়া নয়, এগুলি জীবনযাপনের শিল্প এবং প্রতিবার আপনি এই ধাপগুলি অনুসরণ করলে আপনার মন আরও কিছুটা মুক্ত হয়ে উঠবে, আরও কিছুটা শান্ত আরও কিছুটা বুদ্ধের মতো। এখন আসুন সেই মোড় সম্পর্কে কথা বলি যেখানে জীবন সত্যি পরিবর্তন শুরু করে। বুদ্ধ বলেন, যখন আপনি অন্যদের দোষারোপ করা বন্ধ করেন, তখন আপনার যাত্রা শুরু হয়। মনোবিজ্ঞান বলে, আপনার আবেগের দায়িত্ব নেওয়া হল পরিপক্কতা, অর্থাৎ আপনার আবেগের দায়িত্ব নেওয়া হল পরিপক্কতা। এখানেই অন্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার শেষ এবং নিজের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার শুরু। কিন্তু এখানেই আরও গভীর রহস্য রয়েছে। নিজের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার স্বার্থপরতা নয়, এটি সর্বোচ্চ করুণা। কারণ যখন আপনি নিজেকে বোঝেন, তখন আপনি অন্যদেরও বোঝেন। যখন আপনি নিজের ক্ষত সারান, তখনই আপনি অন্যদের ক্ষত স্পর্শ করতে পারবেন। যখন আপনি নিজেকে ভালোবাসেন, তখনই আপনার ভালোবাসা সত্য হয়ে ওঠে। মনোবিজ্ঞান এটিকে আত্মসংকোচন বলে, আর বুদ্ধ এটিকে ভালোবাসার অনুভূতি বলেছেন। এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি নিজেকে বা অন্যদের জাজ করে না, তারা কেবল বুঝতে পারে। বোধগম্যতা হল বুদ্ধত্ব, বুদ্ধত্ব যা আপনার ভিতরে জাগ্রত হতে পারে, কোনো মূর্তিতে নয়। এটি এমন একটি অবস্থা যেখানে মন স্থির হয়ে যায়, হৃদয় নরম হয়ে যায় এবং জীবন একটি ধ্যানে পরিণত হয়। তারপর কেউ আপনার প্রশংসা করুক বা সমালোচনা করুক, আপনি কেবল হাসেন, কারণ আপনি জানেন যে তাদের কথাগুলি আপনার ভিতরে প্রবেশ করতে পারে না যতক্ষণ না আপনি তাদের স্থান দেন। আপনি আর অন্যদের ছায়ায় বাস করছেন না, বরং আপনার নিজের আলোতে বাস করছেন। এবং যখন এই বোধগম্যতা হৃদয়ে সম্পূর্ণরূপে প্রবেশ করে, তখন জীবন সহজ মনে হতে শুরু করে। প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগে পরিণত হয়, প্রতিটি ব্যক্তি একটি আয়না হয়ে ওঠে যা আপনাকে আপনার ভিতরের সত্তা দেখায়। এটাই ছিল বুদ্ধের বাণী, নিজেকে জানো, তাহলে তুমি সব কিছু জানতে পারবে। আর এটাই মনোবিজ্ঞানের মূল কথা। আত্মসচেতনতাই সকল পরিবর্তনের ভিত্তি। এখন আর তোমাকে কারো সাথে নিজেকে তুলনা করতে হবে না।
তোমার পথ খুঁজে পেয়েছ বলেই এর কোনো প্রয়োজন নেই। তোমার আর কারো সাথে প্রতিযোগিতা করার প্রয়োজন নেই, কারণ তুমি বুঝতে পেরেছ যে জীবন কোনো দৌড় নয়, এটি একটি ধ্যান। এখন তুমি বছরের পর বছর ধরে তোমার ভেতরে যে কণ্ঠস্বর বলছে তা শুনতে পাচ্ছ। থামো, শোনো, আমি তুমি। এটা তোমার নিজের ডাক, আর যখন তুমি এই ডাক চিনতে পারো, তখন তোমার জীবন নিজেই একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। কখনো কখনো আমরা আমাদের পুরো জীবন এই কামনা করে কাটাই যে পৃথিবী আমাদের বোঝে, মানুষ আমাদের প্রশংসা করে, আমরা আমাদের মূল্য চিনতে পারি। কিন্তু বুদ্ধ বলেন, যেদিন তুমি নিজেকে জানো, সেদিন পৃথিবীর স্বীকৃতি তোমার কাছে অর্থহীন হয়ে যাবে। আজকের বার্তা, নিজের ওপর মনোযোগ দাও, অন্যদের ওপর নয়। এটি কেবল একটি ধারণা নয়, এটি একটি বিপ্লব। এটি একটি অভ্যন্তরীণ সত্য, কারণ প্রকৃত শান্তি মন্দিরে বা পাহাড়ে পাওয়া যায় না, এটি তোমার ভেতরের নীরবতার মধ্যে লুকিয়ে থাকে। যখন তুমি নিজের প্রতি মনোযোগ দিতে শুরু করো, তখন পৃথিবী নিজেই পরিবর্তন হতে শুরু করে। তোমার সম্পর্ক উন্নত হয়, তোমার চিন্তাভাবনা গভীর হয় এবং তোমার মন মুক্ত হয়। বুদ্ধ বলেছিলেন যে তোমার মন তোমার সবচেয়ে ভালো বন্ধু এবং তোমার সবচেয়ে খারাপ শত্রুও।
এই উক্তিটি কেবল আধ্যাত্মিক নয়, এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক। মনোবিজ্ঞান বলে যে আমরা যা কিছুর ওপর মনোযোগ দিই তা বৃদ্ধি পায়। যদি আমরা অন্যদের ভুল, সমালোচনা অথবা তুলনার ওপর মনোযোগ দিই, তাহলে নেতিবাচকতা বৃদ্ধি পাবে। কিন্তু যদি আমরা আমাদের নিজস্ব বিকাশ, শান্তি এবং আত্ম উপলব্ধির ওপর মনোযোগ দিই, তাহলে তা প্রস্ফুটিত হবে। তাই কল্পনা করুন, আজ থেকে শুরু করে আপনি যদি প্রতিদিন সকালে নিজের সাথে সংযোগ স্থাপনের জন্য মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করেন, আপনার শ্বাস অনুভব করুন, আপনার চিন্তাভাবনা পর্যবেক্ষণ করুন, আপনার হৃদয়ের কথা শুনুন, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আপনার জীবন কতটা বদলে যাবে। আপনার ভেতরের বোধ জাগ্রত হতে শুরু করবে, আপনার ভেতরের অন্ধকার বোধগম্যতার আলোয় বিলীন হতে শুরু করবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওর সারমর্ম এটাই, বাইরের কিছু পরিবর্তন করার আগে নিজের মধ্যে পরিবর্তন আনুন। যে ভেতরে জয়ী হয় সে বিশ্বকে জয় করে। মনে রাখবেন, যে নিজেকে বোঝে তাকে কেউ পরাজিত করতে পারে না। এবং যদি আজকের বার্তা আপনার সাথে গভীরভাবে অনুরণিত হয়, যদি আপনি মনে করেন যে এখন নিজের ওপর মনোযোগ দেবার সময়, তাহলে জাগরণের এই যাত্রা বন্ধ করবেন না। আমাদের চ্যানেলের উদ্দেশ্য কেবল জ্ঞান প্রদান করা নয়, বরং আপনার ভেতরের বুদ্ধকে জাগ্রত করা। এই চ্যানেলটি তাদের জন্য যারা জীবনের অর্থ খুঁজছেন, কেবল সাফল্য নয়, যারা অন্যদের প্রত্যাশায় ক্লান্ত এবং এখন তাদের নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে চান। তাই যদি আপনিও এই আধ্যাত্মিক যাত্রার অংশ হতে চান, যদি আপনিও প্রতিদিন একটু বেশি জাগ্রত হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানকার প্রতিটি ভিডিও আপনার মধ্যে একটি নতুন প্রদীপ জ্বালাবে। পরিশেষে আমি কেবল বলতে চাই যে যখনই জীবন কঠিন বলে মনে হয়, যখনই আপনার মন ঘুরে বেড়াতে শুরু করে, কেবল একটি বাক্য মনে রাখবেন, নিজের ওপর মনোযোগ দিন, অন্যদের ওপর নয়। কারণ যেখানে আপনার মনোযোগ, সেখানেই আপনার জীবন। এবং যখন মনোযোগ ভেতরে থাকে, তখন জীবন বাইরে প্রস্ফুটিত হয়। যদি এই ভিডিওটি শান্তি, অনুপ্রেরণা অথবা আপনার মধ্যে জাগরণের একটি ছোট তরঙ্গও জাগিয়ে তোলে, তাহলে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান তখনই সুন্দর যখন এটি ভাগ করা হয়। আমরা পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন দৃষ্টিভঙ্গি, একটি নতুন অনুপ্রেরণা নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, জাগ্রত থাকুন এবং নিজের প্রতি মনোযোগ দিন। ধন্যবাদ।